এখন হচ্ছে সূর্যোদয় দেখতে যাচ্ছি, আর ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে সূর্যোদয় দেখতে যাচ্ছি। সেখানে সূর্যোদয়টা দেখতে খুবই ভালো লাগে। হ্যাঁ, সবাই যায়নি, শুধু আমি যাচ্ছি আর আমার হাজব্যান্ড যাচ্ছে আর আমার মেয়ে আর হচ্ছে প্রিয়াঙ্কাদি, প্রিয়াঙ্কাদির হাজব্যান্ড আর মিষ্টি,
এই যে এই যে দেখো।
প্রিয়া, মিষ্টি, টিনা, এই আর হচ্ছে এই যে অনুষ্কা, এরাই যাচ্ছে। অনুষ্কা, ওরা যাচ্ছে, আমি পিছনে আছি। এখনো সূর্য উঠেনি, সূর্য উঠবে। দেখো তো ঢেউগুলো কেমন উঠছে দেখছো? ঢেউগুলো। চলে এসেছি সমুদ্রের ধারে। ঢেউগুলো আসছে বিরাট বড়।
হুম, কতটা ফাঁক দেখেছো, ঢেউগুলো উঠতে পারছে না ওখানটায়।
আমরা এরকম ফ্যামিলির সাথে এসেছিলাম পুরী বেড়াতে। হ্যাঁ, কতজন চান করছে দেখো। আমরা ওই যে ডিগবাজিটা খাচ্ছি, বালিটাকে ধরে উঠছি, ওই সময় ওরা আর বালিতে বালিতে সব পূজা হচ্ছে।
এই ভিডিওটা স্লো স্লো মোশন হয়েছে তো, দেখেছি না।
আমি তখন চোরাবালি দেখেছো সমুদ্রে? আমি তখন ক্লাস এইটে পড়ি, পুরী এসেছিলাম। আমার মামা মামি পড়ে গিয়েছিল চোরাবালি। আমি এখন সমুদ্রে স্নান করছি, তার পাশে এক একটা জায়গায় এরকম লাল পতাকা দিয়ে আছে চোরাবালি।
এই অনুষ্কা, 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 জুতো জুতো জুতো।
বেশি পাকা বেশি পাকা হয়ে গেছে, ফেল বেশ করে ফেলে দেবো।
হ্যাঁ।
আসো আসো। এদের তবু এদের তবু পড়েছে অনেক মাছ, ওদের তেমন পড়ে।
আমি তারা তাকে বললাম যে কোথায় মাছ উঠছে চলো তো যাবো।
এখন আমরা সবাই মিলে একটু মুড়ি খেতে চলে এসেছি। আর আজকে মুড়ি কী কী হবে, ছোলা সেদ্ধ, ছোলা আর আলু, পেঁয়াজ আর শসা দিয়ে মুড়িটা খেয়ে নেব। আর দুপুরে আজকে কী হবে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে স্নান করার ইচ্ছা নেই, কিন্তু সবাই যাবে, ওদের সাথে যাবো, যে একটু বসে থাকবো। চলো এসো প্রিয়াঙ্কা। আজকে তো আমি স্নান করতে নামিনি, ওরা সব আছে আর আমরা আমি হচ্ছে সব আগুলছি। হ্যাঁ, সব হচ্ছে ইয়ে করে ব্যাগপত্র সবাই নেমেছে, আমি এখানে বসে আছি। আর কালকে না প্রচুর স্নান হয়ে গেছিলো, শরীরটা ইয়ে লাগছিলো, ওই জন্য আর করিনি। আর মেঘলা মেঘলা করেছে, কেমন দেখবে তোমাদিকে দেখ, দেখছো আকাশটা কেমন মেঘলা আর ঢেউ। আর দেখবে আমাদের আমাদের দেখো এইখানে চান করছে, দেখতে পাচ্ছ সবাই চান করছে, সবাই আমরা যতগুলো এসেছি গ্রুপ ততগুলো সবাই স্নান করছে। দেখো আর মাছির মতন সব ইয়ে, বুঝতে পারছো, মাছির মতন একবার করে মাছির মতন। এই আমাদের ছাতাটাই যে, এই ছাতার আড়ালে বসে।
না ভালো করে বসিয়ে দিলে ফটো তুলবে।
এখন আমরা বেরিয়ে পড়েছি, একটু কেনাকাটি করব, মানে বেশি কিছু কেনাকাটি করব না, অল্পই কেনাকাটি করে সবাই কেনাকাটি করবে, তার সঙ্গে যাব। আর দেখো আমি এই ড্রেসটা পরে নিয়েছি, চলো তোমাদিকে দেখাতে থাকবো। এবারে সেই ছবিগুলো দেখো কেমন আসছে এখন। ও একটু বলে দিয়েছি, এখন আর কিছু বলবো নি, জানো তো।
রূপা টাকা। আমরা এখন আমরা এখন মটকা বানাচ্ছি।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আমরা এখন পুরীতে এসেছি, স্বর্গদ্বারের সামনে।
হ্যাঁ
অনেকদিন পরে এই মটকা খাচ্ছি, খুব সুন্দর লাগছে। আমি এসছি, রুম্পা এসছে, রিতম এসছে, মিষ্টি এসছে, সায়ন এসছে, টিনা এসছে, অমিত এসছে, অরিত এসছে, প্রিয়াঙ্কা এসছে, দেবজ্যোতি এসছে, পাখি এসছে, আমাদের সাথে তো রয়েছে কঙ্কনা। খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগলো। কালকে আমরা চলে যাবো কালকে। খুব সুন্দর লাগলো।
হুম।
কঙ্কনা ভিডিওতে লাইক করবে সবাই, আমিও খুব খুশি হবো, ও খুব খুশি হবে।
দেখো রাতে তো সবাই খেতে চলে এসেছে, আমার একটু দেরি হয়ে গেছিলো। আর এই দিক দিয়ে সবাই চলে এসেছে, মেয়েও চলে এসেছে ওর আন্টিদের সাথে। ওদের খাওয়া প্রায় শেষের দিকে, আমি এসে দেখছি। এবারে আমিও খেতে বসবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। Tata, bye.